নাবালিকা ছাত্রীকে ধর্ষণের অভিযোগে ফের পটাশপুরে স্কুল শিক্ষককে গণপিটুনির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। পুলিশ আহত শিক্ষককে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে, পরেই গ্রেপ্তার করা হয়। পটাশপুরের একটি এলাকার স্কুলে পার্ট টাইম শিক্ষকতা করেন ওই শিক্ষক, সেই সঙ্গে টিউশনিও পড়াতেন। এলাকায় ভাড়া বাড়িতে টিউশনি পড়ানোর সময় এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ ওঠে তার নামে। ধর্ষণের সেই ছবি তুলে রেখে ছাত্রীকে ব্ল্যাকমেল করার অভিযোগ ওঠে। নাবালিকা ছাত্রী এই ঘটনা পরিবারের লোকজনকে জানায়। পরিবারের লোকজন সহ অন্যান্য ছাত্রীর অভিভাবকেরা বুধবার রাতে অভিযুক্ত শিক্ষকের ভাড়া বাড়িতে এসে শিক্ষককে মারধর করতে শুরু করেন। পরে পুলিশ ঘটনাস্থল থেকে আহত শিক্ষককে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। রাতে নাবালিকার পরিবার শিক্ষকের নামে থানায় অভিযোগ করলে পুলিশ অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার করেছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
রান্না করি, এখানে তিন চার ঘরে কাজ করি, রান্না করি।
আচ্ছা।
এবার আমি সাড়ে এগারোটার সময় বাড়ি যাই।
আচ্ছা।
বাড়ি যাওয়ার ফলে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছি। এখন এখানে একজন মাসিও কাজ করে, দিয়ে তখন পৌনে পাঁচটা আরও বাজে।
হুম হুম
গিয়ে আমাকে বলে রে নাকি শম্ভুকে প্রচুর মারছে।
হুম হুম
কেন মারছে কী করছে সেও বলতে পারছে না। আর আমি খুবই অসুস্থ, আমিও আসতে পারিনি।
হুম
তারপরের মুখ থেকে যা শোনা আর কি, আর কিছু না, আমি আর কিছু না।
হুম মানে প্রচুর মারধর করেছে।
প্রচুর মারধর করেছে, এমন মারধর করেছেন কি পুলিশ নাকি তাকে কাঁধে ছিটিয়ে নিয়ে গেছে।
ও, এই যে আপনি যে রান্না করতেন এদের বাড়িতে, এরকম কোনো সে- চরিত্র নিয়ে কোনো স- দেখেছেন বা কোনো?
না, আমি কোনো কিছু দেখিনি। আমি আসি, রান্না করি, কাজ করি, চলে যাই।
ও কি করতো?
ও টিউশন পড়াতো, অনেক জায়গায় টিউশন পড়াতো, শুধু এখানেও বলে না, কারো প্রাইভেটে পড়াতো, আর যেখানে সেখানে কোচিংও করতো।
উম, মানে কত অনেক দিন? হ্যাঁ।
এটা শুনছি, শুনছি না অনেক বলতো সেটা সবাই।
আচ্ছা, তাই এটা কি ফাঁসানো হয়েছে মনে হচ্ছে?
এটা আমি বলতে পারবো না, কেন আমি তো ওসব কিছু জানি না, কার কি ভিতরে কি।
আচ্ছা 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 আচ্ছা।
এবার আপনি ভালো মতো বুঝতে পারবেন, যারা সব প্রথম থেকে হয়তো তারাও জানে না বলছে, অসুস্থ লোকরা তারা, কিন্তু কি ব্যাপার কি তখন মারপিটের সময় তা যারা ছিল তাদেরকে একবার জিজ্ঞেস করুন কি ব্যাপার, আমি তো জানি না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি রান্না করেন ওদের আর কি?
আমি ওদের রান্না করি, এখানে তিন চার ঘরে রান্না করি, কাজ করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠিক।
আজ শুধু করিনি, আজকে এরা ছিল না, আমি ওনার দশ বছর খানিক করছি এদের, কিন্তু শম্ভুদের যে মাস্টারে তার হচ্ছে দেড় বছরের রান্না করলাম।
ও আচ্ছা, এই মাস্টারের এই কথাটা শোনার পরে কি মনে হচ্ছে আপনার?
অনুশোচনা হচ্ছে যে সত্যি আমাদের সঙ্গে ভালো ব্যবহার দেখাতো, হাসতো খুসতো, প্রচুর ইয়ার্কি ও ফাজলামি সবই করতো, কিন্তু এভাবে যে এইরকম ছিল বা আছে ওর মনে, বা হয়তো কি ব্যাপার আমরা এখনো এখনো ভাবতেই পারছি না, ভাবা তো দূরের কথা, মানে শুনলেও গা শিউরে উঠছে।
আচ্ছা আচ্ছা। কারা মারছে মনে হচ্ছে এরা?
এটা আমি জানি না, মারধর যখন হয় আমি তো ছিলামই না, আমি জানবো কী করে, শুনেছি এই শোনা কথা।
আচ্ছা, শুনেছেন আর কি। ঠিক আছে, ঠিক আছে।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
Birla তো বিড়লা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওটাই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।